আয় 1100 টাকা, আয় 1100 টাকা, আয় 1100।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আমি রাসেল। আজকের ভিডিওতে আপনারা দেখবেন দেশি কৈ মাছ, শিং মাছ, শোল মাছ, টাকি মাছ সহ বিভিন্ন ধরনের মাছ, পদ্মা নদীর আয়ের মাছ, রিটা মাছ, বাঘের মাছ সব দেখবেন আজকের এই ভিডিওতে। কারণ চাঁদ উঠলে সব জায়গায় উঠে, আপনারা জানেন মাছ উঠলে সব জায়গায় কিন্তু মাছ উঠে প্রচুর পরিমাণে। আজকে মেঘুলা ঘাটে অনেক মাছ উঠেছে। দেখাই আপনাদের বড় একটা চিংড়ি,
400, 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 400 টাকা আছেন?
একটা চিংড়ি 400 টাকা না? ডিমালা, ও ঘর 400 টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক আপনাদের একটু দেখাই আমি যে আড়িয়াল বিলের কি কি মাছ চলে আসছে আজকে মেঘুলা ঘাটে।
আয় পাকা 300, পাকা 300, 290 টাকা, 300 পাকা, পাকা 300, ওই গেল রে, গেল রে, গেল রে। আয় 290, আয় 290, আয় 290 টাকা, আয় 290, আয় 290 টাকা, আয় 290 টাকা, আয় 290 টাকা, আয় 290 টাকা, পাকা 300 নাই, 300 নাই, আয় 290 টাকা, আয় 290 টাকা। কি কই গেল?
দর্শক বর্তমানে বাজার কাঁপাচ্ছে এই আড়িয়াল বিলের মিনি মাছ। চাচা এটা ভাগা কত দিচ্ছেন? এটা
এটা ভাগে 2000 পড়বো।
2000 পড়বো। দর্শক দেখতে পাচ্ছেন 2000 পড়বো। একটা মাছ 100 টাকা পিস পড়ে।
কত কাকা?
মাছ লরে
3000 টাকা দেন,
বেচবেন কত তাই কোন?
তাহলে 250 টাকা দিয়ে দেন। ব্যাগ দাও।
1200 দিই।
আচ্ছা হয়েছে তো, আপনার দাম হয়েছে না? আচ্ছা ধন্যবাদ,
ধন্যবাদ আপনাকে দাম বলার জন্য।
3 কেজি রয়না মাছ
রয়না মাছ,
ধন্যবাদ বলার জন্য, সমস্যা নাই।
কত হয়েছেন? 1500, 1500, আয় 1600 টাকা, আয় 17, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2300, আয় 2300, আয় 2500, আয় 2500 টাকা, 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 আয় 2500, আয় 2500, আয় 2500 টাকা, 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 2600, আয় 2600 টাকা, আয় 2600 টাকা, আয় 2600, আয় 2700, আয় 2700, আয় 2700, 100 টাকা,
2500 টাকা। দর্শক আজকে ঘাটে বড় বড় সাইজের কৈ মাছগুলো উঠেছে, দেশি কৈ মাছ। এই তো বসুন্ধরা থেকে চলে আসছে, 2700 টাকা দাম বলে লো।
আয় 2700 টাকা, আয় 2700 টাকা, আয় 2700 টাকা,
তোমরা সবাই কম দেবো নি,
100 কম, 100 কম, আয় 2700 টাকা, আয় 2700, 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 আয় 2700 টাকা, আয় 2700 টাকা, আয় 2800 টাকা, আয় 2800, 2800, আয় 2900, আয় 2900, আয় 2900, আয় 2900 টাকা, আয় 2900 টাকা,
হ্যাঁ 2800, 2800, 2900। বসুন্ধরা থেকে চলে আসছে মাছ কেনার জন্য প্রিয় দর্শক।
আয় 2900, আয় 2900 টাকা, আয় 2900 টাকা, আয় 2900 টাকা, আয় 2900 টাকা টান দেন।
আপনি ওই এটা কোথায় গেছে?
আয় কোথায় কোন?
এই দেখেন কই মাছ পাইকারি দেখেন।
আয় কোথায় কোন? আয় 2000 টাকা, আয় 2000 টাকা, আয় 2000 টাকা, আয় 2000 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200, আয় 2700, আয় 2700, আয় 3000, আয় 3000, আয় 3000 টাকা, আয় 3000 টাকা, আয় 3000 টাকা, আয় 3100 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 টাকা, আয় 3200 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 টাকা, এই যে পাশে আয় 3200 টাকা, আয় 3200, আয় 3200, আয় 3300,
এই দালালে দিল কথা আছে, দালালে পারলাম না, দালালে দিল। মাছটা কিন্তু আরে 3200 টাকা দর্শক। ঢাকা থেকে লোকজন চলে আসছে দেখেন। হ্যাঁ
সস্তা, আমার চেহারা দেখা লাগবে না তুই।
আয় 3300 টাকা, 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 আয় 3300, 3400, আয় 3300 টাকা, আয় 3300, আয় 3300 টাকা, আয় 3300 টাকা, আয় 3400 টাকা, আয় 3400 টাকা।
সস্তা, সস্তা কইছে, চেহারা দেয়। দেখেন কত মানুষ ভিড়।
ইউটিউব আয় 3400, আয় 3400, আয় 3400, আয় 3400, আয় 3400 টাকা, 1 2 2.5 3 3400, আয় 3400, আয় 3400, আয় 3400, 3400 টাকা, আয় 3400 টাকা, 3400 টাকা, আয় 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 3400 টাকা, আয়
ইউটিউব 3400 তুমি পাইছো? দালালি করতেছো দোস্ত, তাই নি? কাস্টমার রেডি আছে? ওই কাস্টমার রেডি আছে নি? তাই নি? 3400 টাকা। হ্যাঁ
আয় 3400 টাকা টান দে।
3400 টাকা পাই গেল সোহেল। 4000 বেচা পারবা আজকে, 4000 বেচা পারবা দোস্ত। যাও যাও, পেয়ে গেল ইউটিউব।
আয় কথা হয়েছেন কান, আয় কথা হয়েছেন, আয় কথা হয়েছেন, আয় 800 টাকা, আয় 800, আয় 800, আয় 800, রাখা রাখি নাই, খোরাকি রাখুম না, ওই খোরাকি রাখুম না।
রাখেন না, এটা রাখা রাখেন নাই
আয় 800 টাকা, আয় 800, আয় 800, আয় 800, আয় 800, আয় 900, আয় 900, আয় 900, রাখা রাখি নাই গোলম, আয় 900, আয় 1100, আয় 1100, আয় 1100, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, খোরাকি রাখুম না গোলম, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, পাকা না 100 টাকা, 100 আয় 1300 টাকা, আয় পাকায় 1300, আয় পাকায় 1400, আয় পাকায় 1400, আয় পাকায় 1400, আয় পাকায় 1450 টাকা, আয় 1450 টাকা পাকায়, পাকায় 1450 টাকা, আয় 15 টাকা পাকায়, পাকায় 1500, আয় পাকায় 1500 টাকা, আয় 1600 টাকা পাকায়, পাকায় 1600, আয় 1600 টাকা পাকায়, পাকায় 1600 টাকা, পাকায় 1600 টাকা, আয় 17 টাকা পাকায়, পাকায় 17, আয় পাকায় 17, আয় পাকায় 17, আয় পাকায় 1700 টাকা, আয় পাকায় 1700 টাকা, আয় পাকায় 1700, আয় পাকায় 1700 টাকা, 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 আয় পাকায় 1700 টাকা বেচুমনি, আয় পাকায় 1700 টাকা, আয় পাকায় 1700 টাকা, ভাই কি কও, আয় পাকায় 1700 টাকা, আয় পাকায় 17, আয় পাকায় 17, আয় পাকায় 17, আয় পাকায় 18, আয় পাকায় 1800 টাকা, আয় পাকায় 18, আয় পাকায় 18, আয় পাকায় 18, আয় পাকায় 18, আয় 1900, আয় 1800 টাকা পাকা, পাকা 1800 টাকা, আর পাকা 1800 টাকা রাখুন না ভাই একটাও।
একটাও রাখে নাই না কো।
50।
পাকা 1850 টাকা, 1850 টাকা পাকা, পাকা 1850, 1850 টাকা পাকা, পাকা 1850 টাকা, 1850 টাকা, 1850, 1850 টাকা, 1850 টাকা পাকা, পাকা 1850 টাকা, 1850 টাকা পাকা, 1850 টাকা পাকা।
150 টাকা বাকি আছে, নেবেন? এই 2000 হলে নিয়ে যান কেউ, 2000 হলে নিয়ে যান, নাহলে কিছু
সবুজ ভাই 2000 পাকা, সবুজ ভাই রাখারাখি না, একবার 2000 পাকা আছেন কই? 2000 পাকা আছেন, 2000 পাকা আছেন, পাকা 2000 আছেন, দুইজন ভাগ করে নিয়ে যান গা।
2000 হলে মিলে গেছে।
2000 পাকা আছেন ভাই, 2000 পাকা আছেন, 2000 পাকা আছেন ভাই।
না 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 তো বেচা লাগবো না, থন 2000 না নিলে তো লাগবো না।
কি ডাল দাঁড়া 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 দাঁড়া, একটা ঘন্টা আগে উঠাইলে কটার দাম 2600 টাকা উঠতো।
দর্শক দেখতে পাচ্ছেন আড়িয়াল বিলের বড় সাইজের কৈ মাছগুলো নিলাম দেখবেন আপনারা যে কত টাকা উঠে। দর্শক দেখতে পাচ্ছেন,
বেড়া আর প্রতারিত করেন না, আমি বেড়ারা বসুন্ধরা থেকে আয় পরে 200 নি কই মাছ দেখে এঠান দেন ভাই, না ভালো
ধরেন ধরেন, আমার আমার সঙ্গে জানাবো মাছ
একটু বাছাই করে দেন ভাই, একটু বাছাই করে কিনে নিচ্ছি দর্শক।
বাছাই করে দেন। হ্যাঁ হ্যাঁ ব্যাগ আছে,
একটা ব্যাগ ব্যাগ নেন ব্যাগ হিতে বের হালা পারেন বড় মাল করা ছোট একটা জায়গা।
এবার বিপুল পরিমাণে কৈ মাছ চলে আসছে দর্শক, বিপুল পরিমাণে কৈ মাছ। আচ্ছা একটা কচু পাতাও নিয়ে দিও যে। দর্শক দেখেন আড়িয়াল বিলের 200 কৈ মাছে ভরে গেছে একদম বাজার। দেখেন দর্শক, এগুলা নিলাম দেখবেন আপনারা, একদম শোল মাছ, কৈ মাছ ভরপুর। দর্শক এই দেখেন দর্শক
আয় 620, আয় 640, আয় 640, আয় 650, আয় 650, আয় 650 টাকা, আয় 650 টাকা, আয় 670 টাকা, আয় 670, আয় 670 টাকা।
কৈ মাছ এখানে নিলাম দেখবেন।
আগত আগত কত ভাই?
কত কত
কত?
কি ভাই এ মাছের দাম নাই?
200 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
তাজা তাজা রে।
চ্যাঙ্গি মাছ,
200 200 টাকা,
এটার নাম হলো চ্যাঙ্গি মাছ, চ্যাঙ্গি।
200 টাকা, 200 টাকা, 200 টাকা।
কাকা আমাগো, কাকা আমাগো।
50, 250, 300, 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 300।
300,
এনে রাখেন, এনে রাখেন। 300, 300, 300, 350। দেন 350 দেন টাকা দেন।
350। হ্যাঁ
টাকা লন।
এই যে দেখেন
1000, 1000।
আয় 1000 টাকা, আয় 1000 টাকা, আয় 1000 টাকা, 1700 টাকা পাকা নাও।
এই যে ডাঙ্গার মাল গেল কিন্তু। ওই 11,
আর আগে টাকা নিছো? আয় 1000 টাকা, আয় 11 টাকা, আয় 11 টাকা, আয় 11 টাকা, আয় 1100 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 টাকা দেখেন ভাই।
11, 11।
আয় 1100 টাকা, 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 আয় 1100, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, 1200 চাচি, 1200,
হ্যাঁ দেখছি ভাই। বাচ্চা ডাক দেন,
1200, আয় 1100 টাকা, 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 আয় 1100 টাকা।
তাহলে 100 কম দিবে। এটি তো গেছি
চাচি 1100 টাকা পাকাই নি, পাকা 1100।
না,
আয় 1100 টাকা, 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 আয় 1100 টাকা।
চাষিরা পাকা গেছা বুঝিনি আবার।
টান দেন সিয়ারি ভাই।
বাচ্চা ডাক দিয়ে দাও দেওয়ার
আমার কো আর এটাই।
এই কটা তাজা আছে। 1000, 1000। এই কটা 1000।
আয় 1000 টাকা, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 টাকা, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200,
ধুমধাম মাছ বিক্রি হয়ে যাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন আড়িয়াল বিলের কৈ মাছগুলো সিরিয়াল বাই সিরিয়াল বিক্রি হয়ে গেল।
টাকা, আয় 1300 টাকা, আয় 1300 টাকা,
তাজা তাজা মাছগুলো একদম তাজা মাছ বিক্রি করতে সময় লাগে নাকি?
হ্যাঁ, আর খাইতে মজা সেই।
আয় 1300 টাকা, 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 আয় 1300, আয় 1300, আয় 1400, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400 টাকা, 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 আয় 1500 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 টাকা ভাই, আয় 1500 টাকা, আয় 1600 টাকা, আয় 16 টাকা, আয় 16 টাকা, আয় 16 টাকা, আয় 1600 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 টাকা, আয় 1600, আয় 1600 টাকা, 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 আয় 1600 টাকা,
খাই তো সেই। হ্যাঁ 1400 টাকায় বিক্রি হয়। ঠিক আছে আম তো ভাই, এমনি একটা জাকি দিবেন, অমনি একটা জাকি দিবেন,
এটা রাখি দেন,
জাকি দেন, বেরিয়ে দিবেন।
আয় 1600 টাকা, আয় 1600 টাকা, আয় 1600 টাকা, আয় 1600 টাকা দেন, আয় 1600 টাকা, আয় 1600 টাকা দেন, আয় 1600 টাকা, আয় 1600 টাকা, আয় 1600 টাকা, আয় 1600 টাকা, আয়
1600 টাকা। হ্যাঁ দর্শক, 1600 টাকা দর্শক,
বড়ি বাজলাম, বড়ি বড়ি।
1600 টাকা, আয় 1600 টাকা, আয় 1600 টাকা টান দেন।
1600 টাকা বিট পেয়ে গেল 1600 টাকা।
পরিবার দিলাম।
এই দেখেন দর্শক,
অপো টাকা লন।
ঝাঁকি হবে।
মুড়ি বাজম ভাই
আর কত আছেন কন? আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1400 টাকা, আয় 1400 টাকা, আয় 1500 টাকা, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1600, আয় 1600, আয় 1600,
1400 টাকা নানি বলছে। 1600। হ্যাঁ তো ডাক নানি ডাক জানে 1600।
আয় 1600, আয় 1600, আয় 1600 টাকা, আয় 1600 টাকা, আয় 1600 টাকা, আয় 1600 আয় 1600 টাকা, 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 আয় 1600, আয় 1600 টাকা, আয় 1600 টাকা, আয় 1600 টাকা, আয় 1600 টাকা,
এই এত ডাকেন না, নানি মাছ নিব।
ওই তো 1600 আমার ডাক, আমার ডাক, উনি না নিলে আমি নিম।
আয় 1600 টাকা, আয় 1600 টাকা, আয় 1600 টাকা, আয় 1600 টাকা, আয় 1600 টাকা,
হ্যাঁ উনি নানি নিলে সোহেল নিব মাছ।
আয় 1600 টাকা, আয় 1600 টাকা, 1600 টাকা আমরা আছে 1700, 100 বাড়াই দেবো, 1700, 100 কম আছে আবার চাচি, 1600 পাকায়।
আমার ডাক, আমার ডাক, 1700 কইতে মানে ধরো এত ভেজাল করে না, আমি নিয়ে যাম আমি পাকা, আমি
আয় পাকায় 1600 টাকা, আয় পাকায় 1600, আয় পাকায় 1600 টাকা এমনি, আয় পাকায় 1600, আয় পাকায় 1600 টাকা, আয় 1700 টাকা পাকা, পাকায় 1700, আয় পাকায় 1700, আয় 1700 টাকা পাকা, পাকায় 1700 আমরা কইছেন।
1700।
আরে কাকি টাকা হইবা লাগছে এনে টাকের বাজার।
ডাকও বেলা লাগছে। এই যে এই লোকটাই বলছে 1700।
আয় পাকায় 1700, আয় পাকায় 1700, আয় পাকায় 1700, আয় পাকায় 1700 টাকা, আয় পাকায় 1700 টাকা, আয় পাকায় 1700 টাকা।
ভাই আর কটা রাখবো? এই কটা না রাখলে খাইবো কি?
রাখতে থাকে খালি রাখ।
আয় কত হইছেন? এই কই আইছে,
2000 টাকা এটা গেছে
হ্যাঁ
21।
21। এটা রাখারাখি নাই।
রাখো, রাখলে তোমার হইব না। রাখো রাখো রাখো।
একটা রাখতে হইব কি খোরাকি?
2100, 2200, 2200 টাকা, 2200।
150।
এটা বালতি আনো কিনতে আফসোস লাগা।
2300।
2300 টাকা, 2300।
একবারে দেশি মুরগির মতো স্বাদ।
মাল রে
খানগির বলা এখন মাথায় হালাইছিল। মাইরা লইবে তুমি।
মোবাইল উল্টে উল্টে গেলাই তো। 24, 2400, 24, 2400 টাকা,
2400 টাকা উঠেছে দর্শক, দেখতে পাচ্ছেন শোল মাছ তিনটা প্রায় 2.5 কেজির উপরে হবে।
2400, 2400 টাকা, 2400 টাকা, 2400, 24, 2400 টাকা,
দাও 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 দাও, না হলে হইব না তো।
25, 2500 টাকা। মাছ ওই মিজান, মাছ নাই মিজান, এই যে মাছ আছে মাছের গাড়িতে, এই যে 25, 2500 টাকা। খোরা কি নাই ডরন কে?
কে খোরা কিনা রাখো খাও।
একটা রাখে এই শুনলে
লাগে না মানে ডাকের পরে একটা পানির মাছ রাম খালি একটা 2500 টাকা, 2500।
এই শরীরটা হেভি।
এই হ্যাঁ বেটা সব বেচা আল্লাহর নাম দাও খালি বাজারে বিকাই নেওয়া 2500 টাকা সব বিকে আল্লাহ ওই গেছে গেছে 2500, 2500 টান দে।
খালি এত খালি কারাও
2500 টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন আড়িয়াল বিলের বড় বড় শোল মাছ। এই দর্শক পাইকারি কিনবো না?
1500, 2500, 1500, তিনটা 2500, 1500, 1500 টাকা।
এই পাইকারি আপনি কিনলেন?
15 টাকা রাখি শেষ কর।
1600
1600, 1600, 1700, হ্যাঁ 1600 টাকা, 1600, 1600 টাকা।
1600 টাকা দর্শক, 60টা শোল মাছ।
16, 1700 কাট ডাক, 1600 টাকা, 1700, 1700, ঘুরে টাকা ডাল, 1700, 1700 টাকা, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800।
1700 গেছি। কতদিন দোস্ত? 2200 দিন। 100 দিবা লাগছে রাখ, 100 দিবা লাগছে রাখ, 100 দিবা লাগছে দিব দিব। তাহলে 100 টাকা দিই দোস্ত। তোর মাঝে কি করে নিছি?
কত আলাদা করে হ্যাঁ আর শৈল বাইশটা আলাদা কর, আর গজার আলাদা শুরু হইবে, শৈল আলাদা কর, গজার আলাদা কর। 1800 কাট ডাক, টাকা দে, দাঁড়া ক্যামেরা রানি মাছ রাখিনি, টাকা দে।
যান যান টাকা দেন 1800।
টাকা দিয়ে দিচ্ছি তো ভাই।
কত দিছ?
এই গজার।
মাস্টারটা, মাস্টারটা মিজান।